আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা সহপরিবারে বাজারে চলে আসছি সকাল সকাল। তো আমি আর আমার মেয়ে প্রথমে চলে আসছি। আপনাদের ভাই আর একটু চা খাচ্ছে, বলছে তুমি যাও আমি আসতেছি। তো এসে মাছ দেখতেছি, আসছিলাম একটু বাজারে মাছ কেনার জন্য। তো দেখছি তো মাছ আমার পছন্দ হয়নি কোনো মাছ, যার জন্য আজকে কোনো মাছ নিব না। তো আপনাদের সঙ্গে আমাদের বাজারটা একটু শেয়ার করি। আমাদের বাজারটা কত সুন্দর দেখুন, গ্রামের বাজার। এখানে হরেক রকম মাছ পাওয়া যায়, দেশি মাছ, সমুদ্রের মাছ, মানে সামুদ্রিক যত মাছ আছে, তারপরে বিলের যত মাছ আছে, যে যেখান থেকে পারে সবাই নিয়ে আসে এখানে। আসলে মাছগুলো অনেক সুন্দর থাকে, টাটকা। প্রতিদিনের বাজার এটা, কিন্তু প্রতিদিন এই মাছ বাজারে মাছ পাওয়া যায়, কম বেশি ভালো মন্দ সব রকমই, সব শ্রেণীর মানুষের জন্য সব ধরনের মাছ পাওয়া যায়। তো আজকে আমি আসছিলাম আসলে বিশেষ করে মাছ কেনার জন্য। তো আমার পছন্দ হলো না দেখে বিধায় নিলাম না। তো এখন ভাবছি একটু সবজি দেখি, সবজি কিছু নেওয়া যায় কি না। তো ভাবছি যে সবজির দোকানে যাব। তো সব মাছগুলোকে আর কি এভাবে আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি আমাদের বাজারটা কত সুন্দর। তো দেখুন আমি সবজির দোকানে আসছি, তো এসে দেখি আমার পছন্দের একটা বেগুন পেয়ে গেলাম। এই বেগুনটা আমার খুব ভালো লাগে, এই সাদা বেগুনটা। হ্যাঁ, এই সাদা বেগুনটা না যে যখন পাবেন কিনে খাবেন, এটা ভাজি খেতে যে কি মজা লাগে। ঠিক এই যে এটাকে যে গোল সাদা বেগুন বলে, ডিম বেগুন বলে এটাকে অনেকে। তো এই বেগুনটা আমি যখনই বাজারে পাই তখনই আমি কিনে নিই। ইভেন আমার গাছেও হয়েছে, আমার একটা ছোট্ট একটা গাছ হয়েছে, সেই গাছেও 2-3টা বেগুন হয়েছে। যাই হোক, আমার খুব ভালো লাগে বেগুনগুলো, খেতেও মজা। তো আসছি সব বাজারটা আপনাদের একটু ঘুরিয়ে দেখায়। আমাদের সবজি বাজার এক সাইডে, এক সাইডে মাংসের বাজার, এক সাইডে মাছের বাজার। তো আসলাম একটু মাংসের দোকানে, একটু মাংস নেব, অল্প করে একটু মাংস নেব, যেহেতু আজকে শুক্রবার, মাংস বাসায় রান্না আছে। আজকে ভাবছি যে কলিজা রান্না করব, বাসায় কলিজা বের করে রেখে আসছি। তারপরও মাংসের দোকানে আসছি, আপনাদের ভাইয়া বলছে মাংস নাও, আর সঙ্গে দেখি কি নেওয়া যায়। দেখছি যে এখানে গরুর পায়াও আছে। তো আপনাদের ভাইয়া বলছে যে নিবা, তো আমি বলছি যে নাও। তো ওই যে আজকে একটা সুন্দর এড়ে গরু জবাই করছে, তো ওই এড়ে গরুর পায়া আর কি এই চারটা, ওইটাও নিব। আবার এই পাশে আবার পরিষ্কার করা পাও বিক্রি করছে, এই দুইটা আছে। তো বলছি এই দুইটাও নাও, মানে একসঙ্গে 6টা পায়া নিচ্ছি। তো যে দুইটা পায়া পরিষ্কার করা, সেই পায়া দুটো এখন এই যে বানায় দিল ভাইয়া, সেইগুলো নিয়ে গেলাম। আর ওইগুলো বলছে যে পরিষ্কার করে দিতে, মানে আমরা তো বাসায় এনে পরিষ্কার করি না, পা যখনই নিই না কেন, গরুর পা যখনই নিই না কেন, তখনই আমরা যেখান থেকে কিনি ওদের কাছেই দিয়ে আসি, ওরাই পরিষ্কার করে বাসায় দিয়ে আসে। তো এই যে আঙ্কেল এই যে বলতেছে যে পরিষ্কার করেই দিবে পাঠায়ে। তো এখন এই যে আমরা এই পায়াগুলো নিয়ে গেলাম, আর সঙ্গে মাংস নিচ্ছি কিছু।
তো আমাদের মানে বাজারে দেখুন কি টাটকা টাটকা মাংস, আর এই মাংসগুলো কালার দেখুন, এটা কত সুন্দর। মাংসটা কিন্তু অরিজিনালি অনেক সুন্দর, যেহেতু এড়ে গরুর মাংস, তো মাংসটা অনেক ভালো। ভাইয়া বলতেছে যে আমরা তো আসলে যেখান থেকে বলি সেখান থেকে মাংস দেয়। ভাইয়া বলছে যে যেখান থেকে বলবেন সেখান থেকে দেব সবার জন্য। যদি 750 টাকা করে মাংস দেন তাহলে যেখান থেকে মাংস চাইবেন সেখান থেকে দিব। তারপরে আমার মনে করি যেটুকু দাম বেশি পড়লেও যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিন্তু সবাই মাংস আসলে নিতে পারে না, কিনতে পারে না। তো ওভাবে হলেও নেওয়া উচিত, খাওয়া উচিত, তাতে আপনার মন মতো মাংসটা কিনতে পারবেন। তো আসছি মাংস টাংস কিনে আবার সবজি বাজারে আমি কিছু মিচুরি নিলাম। মিচুরি মানে পুঁইশাকের ফল যেটাকে বলে, ওটাকে আমরা মিচুরি বলি। তো আর একটা সবজির দোকানে আসছি, তো সেই সবজির দোকানে এসে আর কি মিচুরি কিনছি। মিচুরিটা খেতে খুব ভালো লাগে। আর সঙ্গে দেখুন সব বাজারটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের বাজারটা এক এক সাইডে এক এক রকম জিনিস বিক্রি হয়। এক সাইডে সবজি, এক সাইডে মাছ, এক সাইডে মাংস। যাই হোক, বাজারটা কেমন আপনাদের ঘুরেও দেখালাম, আপনাদের ভালো লাগবে। দেখা যাচ্ছে অনেক পরিচিত মানুষ আছে যারা দূরে থাকেন, এখানে থাকা পড়ে না, দেখা যাচ্ছে তাদের দেখলেও তাদের কাছে ভালো লাগবে। তো এই যে আমাদের আজকে বাজারঘাট শেষ, বাসায় যাচ্ছি। তো বাসায় আসার পথে আমরা যে দোকান থেকে আর কি মুদির জিনিসপাতি কেনাকাটা পড়ে সেখানে আসছি, ভাইয়ের এখানে আসলাম। এই দোকান থেকে আমাদের যত মাসকাবারির বাজার সব আমরা এখান থেকে নিই। তো এখানে আসলাম, ভাইকে বলছি যে একটু চিনি আর ময়দা নিতে হবে দেন, তো সেগুলোই আর কি দিচ্ছে। আর সেই ফাঁকে আমি একটু ভিডিও করছি। তো আমাদের বাজারটা কিন্তু আসলে অনেক সুন্দর, আমাদের চন্দনীমহল বাজার। আমরা হচ্ছে একটু গ্রামের ভিতরে থাকি, গ্রামটা হলেও কিন্তু গ্রামটা অনেক সুন্দর দেখতে। আমাদের গ্রামটা আমার কাছে মনে হয় বেস্ট। তো কি আর বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আপনারা পেজটিকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।